আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কথায় আছে, বেশি উঁচা হইওনা ঝড়ে উড়ায় নিবে, বেশি নিচা হইও না ছাগলে চাটবে। জীবনে সবসময় মাঝামাঝি অবস্থান অবলম্বন করা উচিত। আমি এখানে দুটো ঘটনা আপনাদের কাছে শেয়ার করব। একটা হলো একজন বাড়িওয়ালির বাড়িওয়ালার মেয়ের জামাই। বাড়িওয়ালা একজন বাড়িওয়ালা ছিল। আমাদের এই আশেপাশের একটি ঘটনা যে আমাদের এখানে একজন বাড়িওয়ালা ছিল। সেই বাড়িওয়ালার মেয়ে খুব শান্তশিষ্ট, বাড়িওয়ালাও শান্তশিষ্ট, সবার সাথেই সুন্দর ব্যবহার আচরণের সহিত এলাকাবাসীর সাথে সুন্দর আচরণের সহিত চলার জন্য চেষ্টা করতো। আর তার যে মেয়ের জামাই, সেও বাড়িওয়ালা যখন জীবিত ছিল তখন সেও খুব ভালো ব্যবহারের সহিত চলতো। কিন্তু সে ছিল ভিতরে ভিতরে খুবই বদরাগী। বদরাগী বলতে এমন বদরাগী যে তা সেই বাড়িওয়ালার মেয়ে যখন বাড়িওয়ালা মারা গেল তখন সেই বাড়িওয়ালার মেয়ের সাথে খুবই রাবিশ ব্যবহার করতো। সময় মতন খাবার দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, মানে বাদির মতন সেই মেয়ের সাথে ব্যবহার করতো। অথচ সেই বাড়িওয়ালার বাসার খাবার সে খাইতো, বাড়িওয়ালার বাসায় থাকতো, খাইতো, চলতো ফিরতো। তো দেখা গেছে বাড়িওয়ালা কিছুদিন পর বাড়িওয়ালা যখন মারা গেল, তারপরে ওই মেয়ের জামাইয়ের আচরণ মানে অনেক খারাপ পর্যায়ে চলে গেল। মেয়ের উপরে অনেক আক্রমণ করতো, হামলা করতো, রাগারাগি করতো। তো মেয়ে শান্তশিষ্ট ছিল, সেই মেয়ে কিছু বলতো না। তার খারাপ আচরণ বাসা থেকে শুরু করে এলাকাবাসী পর্যন্ত চলে যেত। এলাকাবাসী তাদেরকে মেয়ের জামাই হিসেবে খুবই সম্মান করতো, ভালোবাসতো বা ভালো বলতো তাদেরকে। কিন্তু তাদের সাথেও সে এক কথায় দুই কথায় রাবিশ ব্যবহার করতো, ঝগড়া বাঁধিয়ে দিত, লাগে যে মনে হয় এখনই মারামারি করবে। একদিন এক বাড়িওয়াল আরেক বাড়িওয়ালার ছেলের সাথে তার ঝগড়া লাগলো। সে ওই যে নামাজ মসজিদের ভিতরে নামাজের যেই কাঠগুলো আছে ওই কাঠ দিয়ে বাড়ি দিয়ে ওই বাড়িওয়ালার ছেলের মাথা ফাটিয়ে দিল। তো পরে এটা নিয়ে অনেক হিসেব নিকেশ করলাম, চিন্তাধারা করলাম যে এটা আসলে হয় কেন। পরে বুঝলাম যে ওই যেই মেয়েকে সে মানে কষ্ট দিত, সেই মহিলা তার সাথে ডিভোর্স করে ফেললো। এমনকি সে তারপরে দেখলাম যে কিছুদিন উনি নেই, কারণ ঘটনা কি যে উনি নেই, ওনার কথা জিজ্ঞেস করলাম মানুষদেরকে, বললো যে ভাই ওনাদের সাথে ওনাদের ডিভোর্স হয়ে গেছে। তো এটার দ্বারা শিক্ষণীয় একটি বিষয় আছে যে আমরা কখনোই মানে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্পদ বা যে নিয়ামত দিচ্ছেন এগুলো নিয়ে কখনোই আমরা বড়াই করব না, বা যে মানে আমি একটা কিছু অমুক তমুক বা এলাকাবাসী যারা আমাদের সাথে যেচে পড়ে ঝগড়া ঝগড়া না করতেছে ঝগড়া করতেছে ঝগড়া না করে তাদের সাথে আমরা গায়ে জোরে ঝগড়া করব না। আর বেশি বড়াই করলেই পতনের ডাক শুরু হয়ে যায়। অতএব আমরা কখনোই কোনো বিষয় নিয়েই বড়াই করব না। এই তাহলে আমাদেরকে এই বাড়িওয়ালার মেয়ের জামাইয়ের মতন ঘটনা ঘটাতে হবে। অতএব কমেন্ট বক্সে আপনাদের যদি পরামর্শ থাকে তাহলে কমেন্ট বক্সে পরামর্শ দিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অহংকার থেকে মুক্তি দান করেন, আমিন।